তো যারা 2025 সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, ট্রুথ ফাংশন থেকে এই S A Q-গুলো 100% কমন। তো যারা মুখস্থ করনি ফটাফট এগুলো খাতার মধ্যে লিখে নাও, সঙ্গে এমসিকিউগুলো কিন্তু প্রোফাইলটা ভিজিট করে লিখে নেবে। অনেকেই লেখনি। আর লজিক ক্লাস শুরু হয়েছে 2025 উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার ফুল টিউশনে কিন্তু অষ্টম অধ্যায় রানিং। তো প্রোফাইলটা ভিজিট করে প্লে লিস্টটিকে অধ্যায় ধরে সম্পূর্ণ টিউশনটা দেখে নেবে। চলো ক্লাসগুলো করে নেওয়া যাক। 100% কমন। এসে সত্যাপেক্ষ বচন কাকে বলে তোমরা দেখে নাও। যে যৌগিক বচনের সামগ্রিক সত্যমূল্য তার অঙ্গ বচনগুলির সত্যমূল্যের উপর নির্ভরশীল, সেই যৌগিক বচনকে সত্যাপেক্ষ বচন বলে। নেক্সট প্রশ্ন, ধ্রুবক কাকে বলে? যুক্তি বা বচনের যেসব প্রতীককে পরিবর্তন করা যায় না তাকে ধ্রুবক বলে। সঙ্গে আরেকটা কথা, যারা আমার এই চ্যানেলে নতুন, philosophy hs উচ্চমাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলে স্বাগত। প্রোফাইলটা ভিজিট করে কিন্তু যুক্তি থেকে এই যে অষ্টম অধ্যায় পর্যন্ত যা যা লিখে দিয়েছি তার বাইরে একটাও প্রশ্ন আসবে না, সেটা লজিক হোক আর নোটস হোক। তো পুরো টিউশনটা লিখে যা যা লিখিয়েছি খাতার মধ্যে লিখে নেবে। তো চলো নেক্সট প্রশ্ন, গ্রাহক কাকে বলে? আর অবশ্যই শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার। গ্রাহক কাকে বলে? যে প্রতীক চিহ্নের স্থানে আমরা যে কোনো পদ বা বচন বসাতে পারি তাকে বলে গ্রাহক। নেক্সট, ফল স্তম্ভ বলতে কি বোঝো? সত্য সারণীর যে স্তম্ভটি থেকে বচনের সত্যমূল্য নির্ধারণ করা যায় তাকে ফল স্তম্ভ বলে। নেক্সট প্রশ্ন, যৌগিক বচন কাকে বলে? যে বচনে শর্তের উল্লেখ থাকে তাকে যৌগিক বচন বলে। নেক্সট প্রশ্ন, সংযৌগিক বচন কাকে বলে? যে যৌগিক বচনের অঙ্গবাক্য দুটি এবং বা কিন্তু এই জাতীয় শব্দ দ্বারা যুক্ত থাকে তাকে সংযৌগিক বচন বলে। নেক্সট প্রশ্ন, প্রাকল্পিক বচন কাকে বলে? যদি তবে দিয়ে যে যৌগিক বচন গঠিত হয় তাকে প্রাকল্পিক বচন বলে। নেক্সট প্রশ্ন, বৈকল্পিক বচন কাকে বলে? হয় অথবা শব্দ দিয়ে গঠিত যৌগিক বচনকে বৈকল্পিক বচন বলে। নেক্সট প্রশ্ন, দ্বিপ্রাকল্পিক বচন কাকে বলে? যে সত্যাপেক্ষ বচনের অঙ্গবাক্য দুটি যদি এবং কেবল যদি শব্দ দ্বারা যুক্ত থাকে তাকে দ্বিপ্রাকল্পিক বচন বলে। নেক্সট প্রশ্ন, নিষেধক বচন কাকে বলে? কোনো বচনে যা বলা হয় তাকে অস্বীকার করলে যে বচনটি পাওয়া যায় তাকে মূল বচনের নিষেধক বচন বলে। নেক্সট প্রশ্ন, নিবেশন দৃষ্টান্ত কাকে বলে? একটি বচনাকার থেকে প্রাপ্ত একাধিক বচনগুলিকে নিবেশন দৃষ্টান্ত বলা হয়। নেক্সট প্রশ্ন, বচনের সত্যমূল্য বলতে কি বোঝায়? বচনটির সত্যতা অথবা মিথ্যাত্বকে। নেক্সট প্রশ্ন, সংযোগিক বচন কখন সত্য হয়? সংযোগিক বচনের সমস্ত সংযোগী সত্য হলে সংযোগিক বচন সত্য হয়। নেক্সট প্রশ্ন, সংযোগিক বচন কখন মিথ্যা হয়? সংযোগিক বচনে একটি সংযোগী মিথ্যা হলে সমগ্র সংযোগী বচনটি মিথ্যা হয়। এগুলো 100% কমন। সঙ্গে লজিক ক্লাস শুরু হয়েছে, এমসিকিউগুলো লিখে নেবে।
আমি এক্সট্রা ক্লাস করাচ্ছি, যারা লেখনি তাদের জন্য লজিকগুলো শুরু হয়েছে, লজিকগুলো ভালো করে করো। নেক্সট প্রশ্ন, বৈকল্পিক বচন কখন সত্য হয়? বৈকল্পিক বচনের যে কোনো একটি বিকল্প সত্য হলে বৈকল্পিক বচন সত্য হয়। নেক্সট প্রশ্ন, বৈকল্পিক বচন কখন মিথ্যা হয়? বৈকল্পিক বচনের সমস্ত বিকল্পগুলি মিথ্যা হলে বৈকল্পিক বচন মিথ্যা হয়। নেক্সট প্রশ্ন, প্রাকল্পিক বচন কখন সত্য হয়? পূর্বগ সত্য অনুগ সত্য হলে অথবা পূর্বগ মিথ্যা অনুগ সত্য হলে অথবা পূর্বগ মিথ্যা অনুগ মিথ্যা হলে প্রাকল্পিক বচন সত্য। এই প্রশ্নগুলো কিন্তু লজিকের প্রশ্ন, এগুলো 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 সরাসরি এইভাবে আসবে পরীক্ষায়, না হলে কিভাবে ঘুরিয়ে আসবে তার জন্য তোমাদেরকে লজিক ক্লাসগুলো করতেই হবে, যেগুলো ক্লাস শুরু হয়ে গেছে। প্রাকল্পিক বচন কখন মিথ্যা হয়? প্রাকল্পিক বচনে পূর্বগ সত্য ও অনুগ মিথ্যা হলে প্রাকল্পিক বচন মিথ্যা হয়। নেক্সট প্রশ্ন, দ্বিপ্রাকল্পিক বচন কখন সত্য হয়? দ্বিপ্রাকল্পিক বচনের উভয় অঙ্গবাক্য একই সঙ্গে সত্য হলে অথবা বা একই সঙ্গে মিথ্যা হলে দ্বিপ্রাকল্পিক বচন সত্য হয়। নেক্সট প্রশ্ন, নিষেধক বচন কখন সত্য হয়? মূল বচন মিথ্যা হলে। নেক্সট প্রশ্ন, একটি বৈকল্পিক বচনের নিষেধ কি বচন হয়? সংযোগিক বচন। নেক্সট প্রশ্ন, বচনের সত্য সারণীর নির্দেশক স্তম্ভের দৃষ্টান্ত দাও। এগুলো লজিক ক্লাস করলে বুঝতে পারবে, ঠিক আছে, এটা মুখস্থ করো। পদগ্রাহক কাকে বলে? যখন কোনো বর্ণ প্রতীকের স্থানে কোনো পদ বসানো হয় তখন তাকে পদগ্রাহক বলা হয়। নেক্সট, বচন গ্রাহক কাকে বলে? যখন কোনো বর্ণ প্রতীকের স্থানে বচন বসানো হয় তখন তাকে বচন গ্রাহক বলে। নেক্সট প্রশ্ন, যোজক বা সংযোজক কাকে বলে? যেসব চিহ্নের মাধ্যমে যৌগিক বচনের অঙ্গ বাক্যগুলিকে যুক্ত করা হয় তাদের বলা হয় সংযোজক বা যোজক, যেমন এবং, অথবা, যদি, তবে প্রভৃতি। নেক্সট প্রশ্ন, সত্য সারণীর সাহায্যে এটাকে নাল বলে। লজিক ক্লাস করলে এগুলো বুঝতে পারবে, বা এমসিকিউ তো লিখে দিয়েছি, বলেও দিয়েছি, এমসিকিউগুলো লিখে নেবে। এটা ক্লাস করে এমসিকিউগুলো লিখে নেবে, সঙ্গে লজিক ক্লাসগুলো করে নেবে। আর আগের অধ্যায়গুলো সম্পূর্ণ যুক্তি থেকে যুক্তি, বচন অধ্যায়, বচনের বিরোধিতা, অমাধ্যম অনুমান, নিরপেক্ষ ন্যায়, সমস্ত অধ্যায়গুলো কিন্তু ফুল টিউশন মানে ফুল টিউশন কমপ্লিট করে দিয়েছি। ওগুলো অধ্যায় ধরে ধরে যা যা লিখে নিয়ে প্লে লিস্টে গিয়ে সম্পূর্ণ টিউশনটা পেয়ে যাবে। ধ্রুবকের সংজ্ঞা দাও, এটাকে বলে ধ্রুবক। তো তোমাদের এই হচ্ছে S. A. Q। তো এমসিকিউগুলো, S. A. Q তো এখান থেকে শেষ হয়ে গেল, সঙ্গে এমসিকিউগুলো লিখে নেবে খাতার মধ্যে, 100% কমন। এবার এখান থেকে লজিকের প্রশ্নগুলো যদি ঘুরিয়ে আসে তার জন্য লজিক ক্লাসগুলো করতে হবে। আর লজিকের প্রশ্নগুলো কোন কোন প্রশ্নগুলো লজিকের প্রশ্নগুলো ঘুরিয়ে আসে সেগুলো লজিক ক্লাসগুলো করলেই বুঝতে পারবে। তো দুই ধরনের প্রশ্ন আসে পরীক্ষায়, একটা লজিকের প্রশ্ন আর নর্মাল যে প্রশ্নগুলো লিখে দিলাম এগুলো। এবার কোনটা আসবে তার জন্য তো তোমাদেরকে সবগুলো করতে হবে, কারণ এটা একটা philosophy সাবজেক্ট, দুই ধরনের প্রশ্ন আসে, একটা লজিকের প্রশ্ন, একটা নর্মাল প্রশ্ন। তো নর্মাল প্রশ্ন লিখে দিয়েছি, আর নর্মাল প্রশ্নের মতো লজিকের প্রশ্ন আছে। এই লজিকের প্রশ্নগুলো যদি ঘুরে আসে তার জন্য লজিক ক্লাসগুলো করতে হবে। তো এরপর লজিক ক্লাস শুরু হয়ে গেছে, তোমরা লজিক ক্লাসগুলো করো, 100% রেজাল্ট গ্যারেন্টি। কারণ ইউটিউবে একটাই চ্যানেল আছে যেখানে ফুল টিউশন ফ্রিতে পড়ানো হয়। নিজে ক্লাস করো, সঙ্গে বন্ধুদেরকে ক্লাস করার সুযোগ করে দাও। আমার এই ছোট্ট চ্যানেলটিকে শেয়ার করে ক্লাস করার সুযোগ করে দাও। তোমাদের কাছে রিকোয়েস্ট, আমি যেহেতু এত তোমাদের জন্য এত পরিশ্রম করে প্রতিদিন ক্লাস করাই, প্লে লিস্টে শুধু অধ্যায় ধরে সম্পূর্ণ টিউশনটা পেয়ে যাচ্ছ, যারা আগে পাস আউট হয় তারাও জানে। তো প্লিজ তোমরা শেয়ার করো, তোমরা সেভাবে কিন্তু শেয়ার করছো না, তো তোমাদেরও কিছু রেসপন্সিবিলিটি আছে, বন্ধুদেরকে শেয়ার করো, সেটা স্কুল গ্রুপ হোক, টিউশন গ্রুপ হোক, যতই টিউশন পড়ো, কারণ আমার এই চ্যানেলটা তাদের জন্য যারা টিউশনে গিয়ে কিছু বুঝতে পারে না, কোন অধ্যায় লজিক বুঝতে পারছে না, নোটস পাচ্ছে না, নোট আসবে কি আসবে না বুঝতে পারছে না, মিলিয়ে নেবে আমার চ্যানেলের সাথে। কোন অধ্যায় লজিক, কেন লজিক বুঝতে পারছো না, লজিক পারবে না মানে অধ্যায় ধরে আমি যা লজিক শিখিয়েছি, এমনভাবে লজিক শিখিয়েছি কোনো বইয়ে পাবে না ওইভাবে ওই সূত্রে। আর এই ক্লাস করলে লজিক এতদিন যেখানে শিখতে পারো নি সেই লজিক 100%। বচন শিখতে পারছো না, বচন ধরতে পারছো না, বচনের ক্লাসগুলো করো। অমাধ্যম অনুমান, আবর্তনে বিবর্তন বিবর্তন শিখতে পারছো না, ভালো করে লজিকটা, কোন প্রশ্ন ঘুরিয়ে আসবে সেটাও করিয়েছি, মানে পরীক্ষার প্রত্যেকটা প্রশ্নের উত্তর, সেটা MCQ, S. A. Q, logic, notes, যা যা ক্লাস করাচ্ছে তার মধ্যে থেকে 100% আসবে। মানে আমি আমার ক্লাস যদি তুমি করে থাকো আর পরীক্ষার প্রশ্নের উত্তর দিতে পারবে না, এটা হতেই পারে না। প্লিজ শেয়ার করো, সবাইকে ক্লাস করার সুযোগ করে দাও। ফুল টিউশন রানিং, অষ্টম অধ্যায় ক্লাস করতে থাকো।